কোনো কিছু দিয়েই বাবাকে মূল্যায়ন করা যায় না। বাবা লোকনাথ ব্রহ্মচারী একটি খেদ করে বলতেন, জানিস, শতাধিক বৎসর পাহাড় পর্বত পরিভ্রমণ করে আমি এক মহাধন কামাই করে এনেছি, তোরা তা বসে খাবি। বারদিতে ভক্ত যেত ছুটে, বাবা আমার গাছে ফল হচ্ছে না, গাভীর সন্তান হচ্ছে না, জমিতে ফসল ফলছে না, এই মামলা, এই মোকদ্দমা, এই রোগ, এই যন্ত্রণা। বাবা লোকনাথ ব্রহ্মচারী বলতেন যে আমি যা দেওয়ার জন্য এসেছি তোরা তা নিতে পারলি না। শিবকল্প মহাযোগী বাবা লোকনাথের সেই বাণী যদিন থেকে শুনেছি, মনে মনে ভেবেছি যে সত্যিই তো আমরা চাইতে পারলাম না, চাওয়ার মতো যোগ্যতাও আমাদের নেই, না চাইতে তিনি যা দেন। তাই বলি, সেই চাওয়াটা চাই না দয়াল, যা চাও তুমি দিতে, সেই পাওয়াটা পাই না আমি, যা চাহিবে তুমি দিতে। বাবা কেমন? ভক্ত বলছে, আশাহত জীবনে জ্বালো তুমি আলো, তোমার জ্যোতিতে কাটে যত রাত কালো। না চাইতে বাবা দু হাত ভরে দিয়েছে। তাই কোনোদিন বাবার কাছে কিচ্ছু চাইনি। একটা কথাই বলেছি, তুমি যা ভালো মনে করো তাই করো, কিন্তু তুমি আমায় ভুলো না, আমি তোমায় ভুলে যেতে পারি। আমি তো খুব চঞ্চল, খুব দুরন্ত তোমার সন্তান, তা আমি তোমায় ভুলে যেতে পারি, তুমি কিন্তু আমায় ভুলো না। আমি তাকে ভুলে গেলেও বাবা আমাকে ভোলে না, তাই কান ধরে আমাকে নিয়ে আসে। কখনো বারদি, কখনো কচুয়া, যেখানে যেখানে বাবার ভক্তরা আছে সেখানে সেখানেই বাবা আমাকে নিয়ে যায়। আশাহত জীবনে জ্বালো তুমি আলো, তোমার জ্যোতিতে কাটে যত রাত কালো। আশাহত জীবনে জ্বালো তুমি আলো, তোমার জ্যোতিতে কাটে যত রাত কালো। হে বাবা লোকনাথ অনাথে বাড়াই হাত, হে বাবা লোকনাথ অনাথে বাড়াই হাত, সাথী হও দুঃখ মোচনে। দু চোখে তুমি আছো, আছো এ মনে, ঝড় ঝঞ্ঝায় তুমি থাকো রণে বনে। ধ্যানে আছো, জ্ঞানে আছো, আছো যে স্মরণে, পাপী পায় উদ্ধার তোমাকে স্মরণে। জয় জয় লোকনাথ ব্রহ্মচারী, ত্রিভুবন ত্রিপুরারি। জয় জয় লোকনাথ ব্রহ্মচারী, ত্রিভুবন ত্রিপুরারি। আশাহত জীবনে জ্বালো তুমি আলো, তোমার জ্যোতিতে কাটে যত রাত কালো। আশাহত জীবনে জ্বালো তুমি আলো, তোমার জ্যোতিতে কাটে যত রাত কালো। হে বাবা লোকনাথ অনাথে বাড়াই হাত, হে বাবা লোকনাথ অনাথে বাড়াই হাত, সাথী হও দুঃখ মোচনে। দু চোখে তুমি আছো, আছো এ মনে, ঝড় ঝঞ্ঝায় তুমি থাকো রণে বনে। সুখে আছো, দুঃখে আছো, আছো যে স্মরণে, পাপী পায় উদ্ধার তোমারই স্মরণে। জয় জয় লোকনাথ ব্রহ্মচারী, ত্রিভুবন ত্রিপুরারি। জয় জয় লোকনাথ ব্রহ্মচারী, ত্রিভুবন ত্রিপুরারি। অচেতন ভাবনায় মেলে তব সাড়া, ঠকেছে তারা তোমায় চেনেনি যারা, অচেতন ভাবনায় মেলে তব সাড়া। ঠকেছে তারা তোমায় চেনেনি যারা, অথৈ সাগর জলে তপ্ত মরুর বুকে, অথৈ সাগর জলে তপ্ত মরুর বুকে, সাথী হও বিপদ মোচনে। দু চোখে তুমি আছো, আছো এ মনে, ঝড় ঝঞ্ঝায় তুমি থাকো রণে বনে। ধ্যানে আছো, জ্ঞানে আছো, আছো যে স্মরণে, পাপী পায় উদ্ধার তোমারই শরণে। জয় জয় লোকনাথ ব্রহ্মচারী, ত্রিভুবন ত্রিপুরারি। জয় জয় লোকনাথ ব্রহ্মচারী, ত্রিভুবন ত্রিপুরারি।